আসসালামু আলাইকুম। আজকে আওয়ামী লীগ অফিসে ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক ছাত্রলীগ নেতাদের বৈঠক ছিল। সেই বৈঠকে অনেক রকম নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যেমন ছাত্রলীগ নেতারা বক্তৃতা বা মত বিনিময়ের সুযোগ না পেয়ে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে। ওবায়দুল কাদের তড়িঘড়ি করে মিটিং শেষ করে নিজের কক্ষে চলে গেছে। একই পরিস্থিতি তৈরি হয়েছে সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের ক্ষেত্রে। তার ছেলে রেজওয়ান শাহরিয়াম সুমিত, তিনি একটা ফেসবুক পোস্টে দিয়েছে। ফেসবুক পোস্টে তিনি সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। এই অভিযোগ তুলে সেই একইভাবে আব্দুর রাজ্জাককে উদ্দেশ্য করেও গালমন্দ করেছে এবং তিনি কেন সবাই এসেছেন এটি নিয়ে বেশ হট্টগোল হয়েছে। আওয়ামী লীগ নেতা রাজ্জাকের ছেলের ছাত্রলীগ বিরোধী পোস্ট ঘিরে তোলপাড়। দর্শক, এখন যে পরিস্থিতি, আওয়ামী লীগের ঘরের ভেতরেই নানা রকম অসন্তোষ তৈরি হচ্ছে। কেননা যে ধরনের কর্মকাণ্ড ছাত্রলীগের, তাতে আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে যারা চিন্তাশীল মানুষ, শুভাকাঙ্ক্ষী বা যারা ওই ধরনের মানে কট্টর না, তারাও নানাভাবে প্রতিবাদ করতে শুরু করেছে। সেই প্রতিবাদে সামিল হয়েছে সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের ছেলে। আচ্ছা, ছেলে কি বক্তব্য রেখেছে তার জন্য আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে কেন এই সাবেক ছাত্রলীগ নেতাদের মানে হুঙ্কার? এটা কি নানান ক্ষোভ থেকে সেটি মনে করা যায়। তার ছেলে তো তার ছেলেই, সে তার একটা স্বাধীন মত থাকতে পারে না? অদ্ভুত ধরনের মানসিকতা। এখানেই বোঝা যায় রাজনীতির পচন কোন পর্যায়ে পৌঁছেছে। সাবেক ছাত্রলীগ নেতাদের সঙ্গে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার মত বিনিময় সভা ডেকেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নির্ধারিত সময়ে উপস্থিত হন সাবেক ছাত্রলীগ নেতারা। এ সভায় ওবায়দুল কাদেরের সঙ্গে উপস্থিত হন সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক। তাকে দেখা মাত্রই উত্তেজিত হন সাবেক ছাত্রলীগ নেতারা। এই সময় ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে ওঠেন, তিনি এখানে কেন, অর্থাৎ ডক্টর রাজ্জাক এখানে কেন, তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন, সেটিও জানতে চান সাবেক নেতারা। বেলা এগারোটায় এই ঘটনা ঘটে, বাগবিতণ্ডা হয়। এ সময় এই ঘটনার পর সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক এমপির বড় ছেলে রেজওয়ান শাহরিয়াম সুমিতের ফেসবুক ওয়াল ঘেটে একটি পোস্ট পাওয়া গেছে, যেটি ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। কোটা আন্দোলন ইস্যুতে ছাত্রলীগকে আক্রমণ করে সতেরোই জুলাই নিজের ফেসবুক ওয়ালে ওই পোস্ট করেন সুমিত। সেখানে তিনি লেখেন, এরা অর্থাৎ ছাত্রলীগ বুক ফুলিয়ে যতই জয় বাংলা বলে চেঁচাক, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশের আজকের এই ছাত্রলীগের কোনো ধরনের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আসলে সুমিত কেন, এটা অনেকেই মনে করে না।
এখন ছাত্রলীগ কোনো কোনো ক্ষেত্রে একটা ঠ্যাঙ্গাড়ে বা ভাড়াটে বাহিনীর মতন কাজ করছে, হেলমেট বাহিনীও বলা হয় তাদেরকে। আজ এরা চেতনাহীন, পথভ্রষ্ট, অর্থলোভী পঙ্গপাল ছাড়া কিছুই নয়। দেখেন কিভাবে আওয়ামী লীগের ঘরের ভিতর থেকে এই কথাগুলো উঠছে। আন্দোলনরত ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে এই পঙ্গপাল বাহিনী লেলিয়ে দেওয়া কোন আদর্শের রাজনীতি আমি জানি না, তবে বঙ্গবন্ধুর রাজনীতি বা দর্শনের সঙ্গে তার কোনো মিল নেই, তার ঢের বলতে পারি। এই পঙ্গপাল পুষতে পুষতে কবে গোটা জাতি চেতনাহীন, পথভ্রষ্ট ও অর্থলোভী হয়ে যায়। সরকারের সমালোচনা করে দেওয়া এই স্ট্যাটাসে রাজ্জাক পুত্র কবি শামসুর রহমানের একটি কবিতার লাইন জুড়ে দেন, রাজু তুমি মেধার রশ্মি ঝরানো, চোখ মেলে তাকাও, তোমার জাগরণ আমাদের প্রাণের স্পন্দনের মতোই প্রয়োজন। এদিকে সুমিতের ফেসবুক আইডিতে গিয়ে তার ছাত্রলীগ বিরোধী পোস্টটি পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা যায় স্ট্যাটাসটি দেওয়ার পর ফেসবুক থেকে সরিয়ে ফেলেন তিনি, তবে স্ট্যাটাসের একটি স্ক্রিনশট যুগান্তরের হাতে এসছে। এদিকে শুধু আব্দুর রাজ্জাক নয়, সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়েন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও। মানে এখন আসলে দলের এই যে সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, মোকাবেলা করতে তাদের যে সীমাহীন ব্যর্থতা, সেটি কিন্তু নানাভাবে প্রকাশ হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।